আজকাল আর সময় করে বিকালে বেরোনো হয় না। আজকে ফাইনালি আমি আর অপর্ণা বেরিয়েছি। চারিদিকে দেখো আলো বসিয়েছে, কত সুন্দর লাগছে জায়গাটা। তো আজকে বেরোনোর কারণটা হচ্ছে অনেক দিন ধরেই আমরা বেরোবো বেরোবো করছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি আমরা দুজন মিলে বেরিয়েছি। আর আজকে যাচ্ছি আমরা সেই জায়গা যেখানে আমরা প্রায় আসতাম অনেক বছর আগে। তো এটাই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা আসতে খুব ভালোবাসি। তো আমাদের তন্ময়দার দোকানে, orgram এ ফেমাস দোকান বলতে গেলে। যাই হোক, আমি আর অপর্ণা এখন চলে এসেছি খাবার অর্ডার দিই। তবে দোকানে এসে দেখি অনেক কিছু চেঞ্জ হয়েছে, বেশ ভালোই লাগছে জায়গাটা। তো চলো কি অর্ডার দিলাম দেখো। প্রতিবারের মতন আমিও আজকে অর্ডার দিয়েছি চিকেন চাউমিন, আর এদিকে আজকে অপর্ণা অর্ডার দিয়েছে eggrool. তো আমি অনেকদিন ধরে চাউমিন খাবো খাবো করছিলাম, তাই আমি ফাইনালি চাউমিনটা অর্ডার দিলাম। তো চলো এখন খাওয়া যাক। আর সত্যি কথা বলতে তন্ময়দার দোকানে চাউমিনটা খেতে আমার বেশি করে ভালো লাগে। আর আমি আর অপর্ণা প্রত্যেকবার না অনেক কিছু ভেবে যাই যে এটা খাবো সেটা খাবো, এত কিছু ভাবনা চিন্তার পর আমরা সেই চাউমিনটাই খাই। আর এবারে যদি অপর্ণা একটু আলাদা কিছু নিয়েছে, কিন্তু আমরা প্রত্যেকবার চাউমিনটাই খাই, আমাদের খুব ভালো লাগে আর খুব ভালো বানায় তন্ময়দা। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট, আমার পাতা পুরো ফাঁকা, অপর্ণাটাও ফাঁকা। এরপর চলে এসেছে আমাদের chikenkatlet. তো চলো এটা খেয়ে দেখা যাক কীরকম। এটা ফার্স্ট টাইম আমি ট্রাই করবো তন্ময়দার দোকানে। আর এই আইটেমটা তন্ময়দার দোকানে নতুন এসেছে। চলো আমাদের খাওয়া দাওয়া এখন মোটামুটি কমপ্লিট, এরপর যাবো আমরা বাড়ি, অনেক সন্ধ্যা হয়ে গেছে। তোমরা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর ধৈর্য ধরে আমার ব্লগটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে আসি, বাই।